ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ভেঙে দিয়েছে। লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারিনি। ওরা বারবার আমাদের আহত করছে, আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালী পুজোর সময় মেরেছে, আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে, আমাদের মেরেছে। ওই বস্তিটা দখলে আছে, ওরা কেন ওইখানে থাকবে? ওরা থাকবে না, ওরা থাকবে ওই বস্তি দখলে, ওরা থাকবে, আমার ছেলেরা থাকবে না। ওদের বক্তব্য, তোরা এখানে থাকতে পারবি না। আমার ছেলেরা ওখান থেকে ছোট থেকে মানুষ হয়েছে, তোরা থাকবি না। আমি ওর মারা রয়েছে ওখানে, ওদেরকে থাকতে দেবে না। আমার ছেলেদেরকে বিনা কারণে ধরে ধরে মেরেছে কতবার। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি, সাত আটটা কেস আছে ওই খোড়াবাবুর নামে, অমিত হালদারের নামে। আর ওদের বস হচ্ছে বাবাই সর্দার, ওই তো রণ সর্দারের বাড়ির সামনে থাকে, গোড়াগাছিতে থাকে বাবাই সর্দার। আমার ছেলের নাম বাপি হাজরা।
চেয়ারম্যানের কার্যালয়ে দুষ্কৃতী হামলা, গুরুতর জখম চার। দক্ষিণ শহরতলির গড়িয়ায় পৌরপিতা কার্যালয়ে দুষ্কৃতী হামলা, ঘটনায় গুরুতর আহত চারজন। বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত কার্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয় গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ড লাগোয়া। পৌরপিতার সাথে দেখা করার জন্য এই অফিসে রোজই এলাকার বহু বাসিন্দা আসেন। নানা ধরনের সার্টিফিকেট নিতে বহু বাসিন্দারাই এখানে আসেন। এদিনও পুরুষ ও মহিলা মিলিয়ে অনেকেই এসেছিলেন। আচমকা কিছু দুষ্কৃতী বাস কাটিয়ে নিয়ে এসে হামলা চালায়। চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়। ঘটনার সময় যদিও পৌরপিতা অফিসে ছিলেন না। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। পুরনো শত্রুতার জেরেই এই হামলা বলে জানা গেছে। ঘটনায় আহত হয়েছে বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা ও রাজকুমার। এলাকারই অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন মারধর করেছে বলে অভিযোগ।
পুলিশটা আসতো, আমরা এক ঘন্টার মতো আটকে রেখেছিলাম ওদের।
খাবার দিচ্ছি।
খাবার দিতে দিতে দৌড়ে গেছি।
কাদেরকে কাদেরকে?
ওই যারা জানি না, ওরা এসে আমাদের একই নম্বরের ছেলে, ওরা এসে বসেছে।
আচ্ছা
ওদের সঙ্গে কার মারপিট হচ্ছে কিন্তু আমরা তো জানি না।
আচ্ছা
আমরা মা ক্যান্টিনে কাজ সেরে তো আমরা তো ওখানে গিয়ে বসবো, ওখানে গিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার আমরা গিয়ে বসলাম। এবার দেখলাম যে একজন এই বাইরে থেকে চা খেয়ে ও দেখি ঢুকে গেছে, আর একজন দেখি ঢুকে গেছে। তাই বলছি তুই ভিতরে মারপিট করছিস, তুই ঘর থেকে বার হয়ে যা। একজনকে ও বার করে দিয়েছে, ওই একটা ছেলেকে।
আপনারা তখন কোথায় ছিলেন?
হ্যাঁ, ভিতরে
ভিতরে ছিলেন?
না না, আমরা ক্যান্টিনে খাবার দিতে দিতে দৌড়েছি।
না, তারপরে তো ঢুকে দৌড়ে গেছি তো।
আচ্ছা আচ্ছা, তারপর
ক্যান্টিনে খাবার দিতে দিতে দৌড়েছি।
বল, তারপর বল।
তারপর বলুন, তারপর কি হয়েছে, তারপর কি দেখলেন, তারপর কি দেখলেন?
তারপর ও ঢুকে গেছে, গিয়ে দেখি ওরা তিনজন বসে আছে, ওদের বলছে বার করে দাও, মারবো।
আচ্ছা,
তখন আমরা এই তিনটে মহিলা, আরো সব ছেলেরা ছিল, তারা বললো যে না,
হ্যাঁ
আমরা বললাম পার্টি অফিসে এসব ঝামেলা করতে দেবো না, তোমরা বাইরে গিয়ে যা খুশি করো।
অফিসের মধ্যে কোনো গন্ডগোল হতে দেবো না, অফিসের মধ্যে কোনো গন্ডগোল দিতে দেবো না, আমাদের ইয়ে আসুক কাউন্সিলর।
হ্যাঁ, কিন্তু পার্টি অফিস তো রক্তাক্ত ভাঙচুর হয়ে গেছে, কি বলবেন?
ওরা ভেঙে দিয়েছে,
কারা কারা, নাম কি তাদের?
ওদের নাম তো জানি
নাম আমরা বলতে পারবো না দাদা।
কোথায় থাকে তারা?
তারা জানি তো, আমি ও তো চিনি না ওগুলো।
হঠাৎ করে এরকম হলো, কতটা আতঙ্কিত রয়েছেন?
হ্যাঁ, ও কার সঙ্গে কার শত্রুতা, আমাদের তো ভয় খাচ্ছি তো ভয়।
ওর আগের দিন নাকি মারপিট হয়েছে, তো আমি বললাম ঠিক আছে তোমাদের মারপিট হয়েছে, আমরা পার্টি অফিস থেকে যখন বার করে দেবো কাউন্সিলর দাদা আসুক, আমরা কাউন্সিলর দাদাকে ফোন করেছি।
ওটা আগে ঝামেলা ছিল।
ওনার কাউন্সিলর দাদার হচ্ছে ভাইপোর হঠাৎ দুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছে, উনি ওখানটায়, ওখান থেকে আসবে তারপর তো বলছি তোমরা একটু অপেক্ষা করে, এতদিন বলছে দেড় মাস ধরে অপেক্ষা করেছে।
হ্যাঁ,
আমি দেড় মাস অপেক্ষা করেছো যেখানে, আর তুমি আধ ঘন্টা অপেক্ষা করো।
না তো গতকালকে রাত্রে ঘটনা তো এই মারপিট হয়েছে।
কি না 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 না, হ্যাঁ ওরা সবই ওই ওই রণসর্দারের বস্তিতে থাকে, যারা মারলো তারাও তারাও থাকে, তা ও বলবো ওই সর্দার পাড়ায় থাকে।
না না, আপনার যারা মারলো তাদেরকে আপনারা চেনেন? আচ্ছা, রণ সর্দারকে? আচ্ছা, যাকে মারলো তাকে চেনেন? যাকে মারা হলো যাদেরকে,
দেখুন যাকে মারি তাকে চিন্না বলতে ওরা আসা যাওয়া করে সব সবাই, ওরা ওরাও তো যারা মেরেছে তারাও তো আসতো আসতো এমনি।
মানে পার্টি অফিসে আসা যাওয়া করে? আচ্ছা, তাহলে পার্টি অফিসে আসলো কেন এরা?
ওই যে মারছিল ও ছুটে গিয়ে ঢুকেছে।
আচ্ছা।